হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে পুঁথি দিয়ে আঙুর বানিয়ে দেখাবো। এটা হলো সবুজ কালারের আঙ্গুর। বাজারে অনেক কালারের পুঁথি পাওয়া যায় আঙুর বানানোর জন্য, যেমন লাল, হলুদ, কালো, কমলা, সবুজ, সাদা। আপনি যে কোনো কালারের পুঁথি নিয়ে আসবেন, বাজারে গিয়ে বললেই হবে পুঁথির দোকানগুলোতে যে আঙুর বানানোর জন্য পুঁথি দেন। আপনার যে কালার পছন্দ হবে সেইটাই নিয়ে আসবেন। পঞ্চাশটা পুঁথি হলে একটা আঙুর ভালোভাবে হয়ে যায়, আঙুরের থোকা। তো এইগুলা হচ্ছে রগ। আমি রগ নিয়ে নিয়েছি আর নিয়েছি আঙুরের পাতা। একটা পাতা আগে পাঁচ টাকা ছিল, এখন একটু দাম বেড়েছে। আমি এইখানে কিন্তু আঙুর বানানো শুরু করে দিয়েছি। প্রথমে চারটা পুঁথি দিয়ে এইভাবে সুন্দর করে বেঁধে নিব রগ দিয়ে। বাজারে গিয়ে আপনারা একদম চিকন যে রগটা সেইটা না, তার থেকে একটু মোটা সেই রগটা নেবেন। তো এই যে এই পুঁথির কাজে ফল বানানোর জন্য সব থেকে সহজ ফল হচ্ছে আঙুর ফল বানানো। এই যে এরপরে পাঁচটা পুঁথি নিব আমি। পাঁচটা পুঁথি দিয়ে দুইটা ফুল করে নিব। আমি কিন্তু আজকে সব থেকে সহজ পদ্ধতি দেখাচ্ছি, এর থেকে সহজ আর হয় না, কোনো কিছুই বানানো যায় না এর থেকে সহজভাবে। পরবর্তীতে আমি ছয়টা পুঁথি দিয়ে দুইটা ফুল করেছি। এবার সাতটা পুঁথি দিয়ে আর তিনটা ফুল করব। প্রথমে আমি একটা পুঁথি রেখেছি, তারপরে চারটা পুঁথি দিয়ে একটা ফুল, পাঁচটা পুঁথি দিয়ে দুইটা ফুল, ছয়টা পুঁথি দিয়ে আর দুইটা ফুল, পরবর্তীতে সাতটা পুঁথি দিয়ে তিনটা ফুল। তো এইখানে আমি দুই হাত মতো রগ নিয়ে নিয়েছি। যে একটা পুঁথি নিয়েছি ওইটা মাঝ বরাবর দিব, অর্থাৎ রগের দুই মুখটা কিন্তু রাখতে হবে, না হলে পরবর্তীতে আঙুর বাঁধা যাবে না। এখন এই রগের ভিতর দিয়েই এই ফুলগুলো ঢুকে দিতে হবে। সব থেকে সহজই হচ্ছে আঙুর বানানো, অন্য কাজ একটু কঠিন হয়ে যায়। আমি যদি আপনারা চান পরবর্তীতে দেখিয়ে দিব। পুঁথির কাজ অনেক দিন আমি ছেড়ে দিয়েছি, প্রায় তিন বছর হলো। এই যে আমার মামনি পাশে খেলতেছিল পুঁথি নিয়ে। ছোট বাচ্চা নিয়ে পুঁথির কাজ করা যায় না।
পুঁথির কাজ করতে গেলে একবারে শেষ করতে ইচ্ছা করে, না হলে ফিনিশিংটা ভালো হয় না, যার জন্য সময় নিয়ে করতে হয়। তো যেহেতু আমি লাল পুঁথি দিয়েছি তার জন্য এই রগে আমি আর দুইটা পুঁথি ঢুকিয়ে নিলাম, যেহেতু আমি বোটাটা করব এখন। এইখানে আপনারা সবুজ পুঁতিও ব্যবহার করতে পারেন, ছোট ছোট পুঁথি। এইগুলা হচ্ছে আপেল বানানো পুঁথি। তো আমি এইখানে লাল পুঁথি দিয়েছি। দুইটা পুঁথি দেওয়ার পরে আমি আঙুরের যে পাতাটা ছিল ওইটা দিয়ে নিয়েছি। এখন আমি সবুজ পুঁথি দেব বারোটি। এই সবুজ পুঁথিগুলো যে কোনো ফলের বোটা বানানোর জন্য ব্যবহার করা হয়। এইগুলা ডায়মন্ড কাটের কাটের পুঁথি, সবুজ কালারের। তো বারোটা পুঁথি দেওয়ার পরে আমি এখানে আর বারোটা পুঁথি নিয়েছি। এখন রগ দুইটাকে ভাগ করে ছয়টি ছয়টি করে দুই পাশে ভরে নিব, তাহলে দেয়ালে বা যে কোনো জায়গায় আঙুলে ধরে রাখার জন্য একটা সুন্দর বোটা তৈরি হয়ে যাবে। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। পুঁথি ভরা শেষ হয়ে গেলে এই পাশে ছয়টা দিব, ওই পাশে ছয়টা দিব। পরবর্তীতে রগটা সুন্দর করে গিট দিয়ে নিব। গিট দিয়ে দুই আঙুল মতো রাখবো, কেননা সাইডে যে পুঁথিগুলো আছে ওই পুঁথির ভিতরে রগটা ঢুকিয়ে দিতে হবে। আর যদি আপনারা তা না করতে পারেন তাহলে রগটা হালকা একটু পুড়িয়ে গ্যাস লাইট দিয়ে গরম থাকা অবস্থায় হাত দিয়ে সুন্দর করে চিপে দিতে হবে। তো এই যে আমি কিন্তু এখনই কাজটা শেষ করে ফেলেছি। দেখাচ্ছি আঙুরের থোকাটা কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আঙুরগুলা। আপনারা চাইলে এইভাবে খুবই সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আঙুরের থোকা তৈরি করতে পারেন। আমি দুই হাত দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেখাচ্ছি। এইগুলা কিন্তু শোকেসে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে। দেয়ালে বা যে কোনো জায়গায় আপনারা ঝুলিয়ে রাখতে পারেন, বাচ্চার খেলনা হিসেবেও ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।